নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামীকাল হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। বিচারপতি অমৃতা সিনহার রায়কে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া এই মামলার শুনানি চলছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে। গত সাতই জুলাই দু হাজার পঁচিশে মামলার শুনানি ছিল এবং পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামীকাল চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ দুপুর ঠিক দুটোয়। আসুন আমরা এই মামলার গুরুত্বপূর্ণ দিকগুলো বিস্তারিতভাবে জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে নিই বন্ধুরা, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মামলার ম্যাট নম্বর আটশো তিয়াত্তর অবলিক দু হাজার তেইশ শুধুমাত্র একটি মামলা নয়, এর সাথে জড়িয়ে রয়েছে বিরাশিটি ভিন্ন ভিন্ন আবেদন। চাকরি হারানো শিক্ষকদের পাশাপাশি প্যারাটিচার এবং অন্যান্য সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরাও এই মামলায় পক্ষ নিয়েছেন। মূল মামলাটি হল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বনাম প্রিয়াঙ্কা নস্কর। গত শুনানিতে চাকরি হারানো প্রার্থীদের আইনজীবীরা তাদের বক্তব্য পেশ করেছেন। বিভিন্ন পক্ষের আইনজীবীরা নিজ নিজ যুক্তি তুলে ধরেছেন, যা এই মামলার জটিলতাকে আরও বাড়িয়ে তুলেছেন। প্যারা শিক্ষকদের আইনজীবী শ্রী জয়ন্ত মিত্র বলেন যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী তাদের জন্য অ্যাপটিটিউড টেস্ট বাধ্যতামূলক ছিল না। তিনি আরও বলেন যে শূন্য পদের তুলনায় প্রার্থীর সংখ্যা কম হওয়ায় অ্যাপটিটিউড টেস্টে শূন্য পেলেও তাদের নিয়োগ পাওয়ার কথা। আইনজীবী শ্রী অশোক ব্যানার্জি মামলার বৈধতা নিয়েই প্রশ্ন তোলেন এবং আবেদনটি খারিজ করার আর্জিও জানান। গত শুনানি চলাকালীন বিচারপতি তপব্রত চক্রবর্তী সব পক্ষের বক্তব্য শোনেন এবং পরবর্তী শুনানির জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, বিচারপতি মূল মামলাকারী অর্থাৎ চাকরি প্রার্থী আবেদনকারীদের পরবর্তী শুনানির দিন তাদের যুক্তি উপস্থাপনের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। এই প্রথমবার ডিভিশন বেঞ্চে তাদের বক্তব্য শোনা হবে। বিচারপতি একটি ভারসাম্যপূর্ণ শুনানির ওপর জোর দিয়েছেন, যেখানে আবেদনকারীদের বক্তব্য শোনার পরেই চাকরি হারানো পক্ষ তাদের জবাব দেওয়ার সুযোগ পাবে। এই মামলার পরবর্তী শুনানি আগামীকাল চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওই দিনই হয়তো বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য নির্ধারণের পথে একটি দিশা পাওয়া যাবে। সকলের নজর এখন আগামীকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দিকে। ধন্যবাদ, এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।